এই যে দেখেন পুষ্কুনির পাড়টা। আপুরা ভাইয়ারা শুভ সকাল, জুম্মা মোবারক সবাইকে। পুষ্কুনির পাড়টা, এরকম পুষ্কুনি আমি আমার জীবনে অনেক দিন পর দেখলাম, অনেক দিন পর। এরকম তো দেখাই যায় না সচরাচর। তো দেখেন এখানে আরেকটা লাল ফুল, লাল হলুদ, কি ভালো লাগতেছে না? পুষ্করিণীটাও কত সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে, খুব। প্রকৃতিটা এত সুন্দর, খুবই ভালো লাগতেছে। পাখিও ডাকতেছে, পাখির ডাক শুনতে পাইতেছেন কিনা জানি না, পাখিও ডাকতেছে। তো দেখেন আজকে হাঁস নাই, হাঁস থাকলে আরো ভালো লাগতো। আরেকদিন হাঁস দেখছিলাম এখানে, হাঁস নাই কেন বুঝলাম না। ইচ্ছে করতেছে একটু এই পুষ্করিণীতে পা ভিজাই।
আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। Farhana Akter Munni ব্লগে সবাইকে স্বাগতম। তো আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আপুরা ভাইয়ারা, সেই প্রতিদিনের একই রুটিন, সকালে হাঁটতে আইসা নাস্তা করা, তারপর রেস্ট করা। আর হলো এই যে আমার পেছনে যে এই কালিগুলো দেখতেছেন না, এগুলি সব হয়েছে আইলাইনার আছে না, আইলাইনারের কালি। এগুলো দেখলেই বোঝা যায় ড্রেসিং টেবিলের পাশে যে রুমের ভিতরে মেয়ে মানুষ আছে। এই কালিগুলো সব মানে আইলাইনারের চোখে দেয় আর মুছে, এই অবস্থা। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে একটা কমেন্ট করবেন আর লাইক করবেন। আর হচ্ছে ভিডিওটি যার যে দেখবেন সবাই একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, এটা একটা অনুরোধ যে একটা সাবস্ক্রাইব করবেন। আর হলো কোথা থেকে দেখতেছেন একটু বলবেন, কোথা থেকে দেখতেছেন, তাহলে আমার ভালো লাগবে। আর আপনাদের লাইক কমেন্টস, আপনাদের ভিউজ দেখলে ভালো ভালো কাজ করতেও ভালো লাগে। তো দেখতে থাকুন, পাশেই থাকুন।
আপুরা ভাইয়ারা, আজকে আমি রান্না করব হলো ট্যাংরা মাছ আলু দিয়ে। ট্যাংরা মাছগুলো ভেজে নিছি, আলুও ভেজে নিছি। এখানে গরম তেলের সাথে পেঁয়াজ, রসুনের পেস্ট ভেজে তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষায় নিলাম। তো ভালোভাবে কষায় নিয়ে এখন আমি ভালোভাবে নাড়াচাড়া দিচ্ছি। নাড়াচাড়া দিব, নাড়াচাড়া দিয়ে যেন তলানিতে না লেগে যায়, তাই এর জন্য ভালোভাবে নাড়াচাড়া দিতে হবে। এই কষানোর মধ্যে আমি মাছগুলো ছেড়ে দিলাম। তো যে গরম পড়ছে আপুরা ভাইয়ারা, এর মধ্যে আমি ডিম ভাজছি, ডাল রান্না করছি। ডাল রান্না করে ডিম দিয়ে মজা করে ভাত খাবো। এটা হচ্ছে মানে এই তরকারিটা অল্প একটু তরকারি তো, এই জন্য আর কি মানে মাছটাকে ভেজে নিলাম। মাছটাকে ভেজে পরে রান্না করতেছি। এখন মাছটাকে ভালোভাবে কষায়া এখানে আমি হালকা হালকা পরিমাণে পানি দিব আর কি, যেন মাছটা তো আগেই ভাজা হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। তো আমার মাছটা যেন ভালোভাবে মশলার সাথে মিশে যায় আর আলুটা, এই জন্য আমি পানি দিয়ে নিলাম। পানি দিয়ে পানিটা থাকবে না, পানিটা হালকা কমে যাবে, তো সমস্যা নেই। আর আজকেও আমার ধনিয়া পাতা ছিল না, আমি কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম এখানে। ধনিয়া পাতা ছিল না, ধনিয়া পাতা দিলে হয়তো মানে তরকারিটা আরও স্বাদ লাগতো। তো গরমের মধ্যে আসলে রান্না করা যায় না, যে বৃষ্টিও হয় আবার গরমও, এত গরম। তো যাই রান্না করছি তাই খাবো। এখানে দেখেন তরকারিটা কত সুন্দর একটা কালার আসছে। তো এখন ডিম ভাজা দিয়ে ডাল দিয়ে তরকারি দিয়ে মজা করে ভাত খাবো। তো ভাত নিয়ে বসছি আমরা সবাই, ভাত খাইতেছি এখানে, গল্প করতেছি, ভাতও খাইতেছি। তো আমার কাছে ভালো লাগে কি জানেন, ডিম ভাজা দিয়ে ডাল দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, খুবই মজা লাগে। ডিম ভাজা, ডিমটাকে যদি পেঁয়াজ দিয়ে কি বলে কাঁচামরিচ দিয়ে ভাজা হয় তাহলে ওই ডিমটা আমার কাছে খেতে খুব স্বাদ লাগে। এর সাথে যদি ডাল হয় তাহলে তো কথাই নেই, আরও বেশি টেস্ট হয়, খুব মজা লাগে। তো আমরা অনেক গল্প করতেছি এখানে, গল্প করছি আর খাইতেছি। এখানে আছে আম্মু, আমার মেয়ে, তারপরে হচ্ছে আর আমি, তিনজনেই ভাত খাচ্ছি। তো অনেক মজা করে ভাত খাইতেছি। ভাতটা খুব ভালো লাগতেছে খেতে, ডিম ভাজা দিয়ে, সাথে লেবু নিয়ে নিছি। এটা খুব স্বাদ, খুবই স্বাদ খেতে লেবু, সাথে লেবুটা নিলে। আর লেবু খাওয়া এমনিও স্বাস্থ্যের জন্য ভালো।
ভিটামিন সি থাকে। আপনার প্রতি বেলায় যদি দুই বেলা ভাত খাওয়ার সময় যদি এক পিস করে লেবু খান তাহলে অনেক ভালো। তো এখানে অনেক গল্প হচ্ছে, অনেক গল্প করতেছি আর ভাত খাইতেছি। ভাতটা অনেক মজা লাগতেছে। ডিম ভাজা যে এত ভালো লাগে আমার কাছে, ডিম ভাজা, শুটকি ভর্তা, মানে মাংস, মাছ মাংসের চেয়ে আমার কাছে এগুলি আমার কাছে বেশি ভালো লাগে। শুটকি ভুনা এগুলো খেতে খুব ভালো লাগে। আর হলো গিয়ে সবচেয়ে বেশি ভালো লাগে কি গ্রামের রান্না, গ্রামের দেশের রান্না এত স্বাদ। এই মাটির চুলায় রান্না করে যে, মাটির চুলার রান্নার স্বাদই আলাদা, অন্যরকম স্বাদ। তো এখানে আর কি আমি ভয়েস দিচ্ছি হলো ওভার ভয়েস দিচ্ছি, কারণ অনেক গল্প হচ্ছে তো এই জন্য আর ভয়েস দিয়ে মানে অরিজিনাল ভয়েসটা রাখতে পারলাম না। তো এখানে আমাদের ভাত খাওয়া শেষ, এখন আম্মু আর আমি একটু বের হয়েছি। তো আকাশের অবস্থা এরকম, এই মেঘ এই বৃষ্টি, এর যে কি মানে একটা কঠিন পরিস্থিতি, কঠিন অবস্থা বলার মতো না। বৃষ্টি আসে আবার রৌদ্র ওঠে, বৃষ্টি আসে আবার রৌদ্র ওঠে। তো আম্মু আর আমি একটু বের হলাম, বের হয়ে একটু মানে ইসে যাব, মার্কেটে যাব। তো বাহিরে এখন আবার রৌদ্র উঠছে, অনেক রৌদ্র, হাঁটতে ভালোই লাগতেছে। আর এটা হচ্ছে আজমপুর, আমাদের স্কুলের সামনে, নবাব হাবিবুল্লাহ স্কুলের সামনে দিয়ে যাচ্ছি। তো স্কুলটার সামনে দিয়ে গেলে না অনেক কথা মনে পড়ে, স্কুলের সেই স্মৃতি, স্কুলের সেই এক পড়াশোনা, মানে বলার মতো না। স্কুলে সেই সকাল 10টা থেকে হচ্ছে বিকেল 4টা পর্যন্ত থাকা, মানে সারাদিন এই বান্ধবীদের সাথে বন্ধুদের সাথে গল্প গুজব, দুষ্টামি, টিচারদের পড়াশোনা, সব কিছু মনে পড়ে যায় এই স্কুলটা সামনে আসলে। এই যে স্কুলের মেন গেট, এটা মেন গেটের সামনে দিয়ে যাচ্ছি এখন। তো আকাশ আবার মেঘলা করছে, দেখছেন না কি একটা অবস্থা, কখন জানি আবার বৃষ্টি নেমে যায়। তো আম্মু তাড়াহুড়া করতেছে, বলতেছে তাড়াতাড়ি চল। তো বাসা থেকে ওখান থেকে এসে তারপরে বাসায় নামাজ কালাম পড়বো, নামাজ কালাম পড়ে পরে নাস্তা করব। দেখেন এখানে আমার ভাই আবার বৃষ্টি নামছে সন্ধ্যায়, সন্ধ্যায় আবার বৃষ্টি নামছে। তো এখন আমার ভাই পিৎজার অর্ডার করছে, পিৎজা অর্ডার করছে পিৎজা হাট থেকে। দেখেন কি সুন্দর পিৎজা নিয়ে আসছে, দুইটা পিৎজা নিয়ে আসছে বড় বড় সাইজের। আমার এই পিৎজাটা খেতে এত ভালো লাগে, এত ভালো লাগে বলার মতো না।
অনেক ভালো লাগে। তো আমি একটা মাশরুম মুখে দিলাম, মাশরুম মুখে দিয়ে দেখলাম যে এত টেস্ট হয়েছে, এত মজা। আপনারাও এই পিৎজা হাট থেকে পিৎজা এনে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। তো আপুরা ভাইয়ারা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর হলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আজকের মতো এ পর্যন্তই বিদায়। দেখা হবে নতুন কোনো এক ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার পিৎজাটা কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন। মানে অনেক টেস্ট, অনেক টেস্ট হয়েছে, অনেক মজা। পিৎজা হাটের পিৎজা অনেক মজা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।